والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাউয়াবাড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশে উপস্থিত থাকবেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের এই জলঢাকা আসনের আমাদের সকলের নয়নমণি, আমাদের প্রাণ প্রিয় নেতা ওবায়দুল্লাহ সালাফি ভাই, উনি আসবেন। তার সাথে আরো অনেক উপজেলা নেতৃবৃন্দ থাকবেন। আমার পাশে বসা রয়েছেন, আমরা পেয়েছি আমাদেরই জলঢাকার কৃতি সন্তান, নীলফামারী জেলার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আরও যারা উপস্থিত রয়েছেন আমার সামনে আশেপাশে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত অত্র ডাউয়াবাড়ি ইউনিয়নের মুসল্লিয়ান কেরাম, তৌহিদি জনতা, ভোটার বৃন্দ এবং মা ও বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শত ব্যস্ততার মধ্যে থেকে ফারেক করে একটা সুন্দর মজলিসে বসার সুযোগ দান করেছেন, এর জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের ঘোষণা হয়েছে 4টায় সালাতুল আসর হবে। আমি সালাতুল আসরের আগে একটু কথা বলবো সংক্ষেপে, তার আগে আপনাদেরকে ছুটি দেওয়া হবে, উঁচু করে আপনারা নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। তার আগে আপনারা একটু মনোযোগ দিয়ে দুটি কথা আমার শুনবেন। আসলে একটু আগে আমাদের ডাউয়াবাড়ি ইউনিয়ন সভাপতি উনি আমাদের এই ইহকালীন জিন্দিগির কিছু উপকারের কথা বললেন, যে দাঁড়িপাল্লা প্রতীকের যিনি আমাদের প্রার্থী, তিনি নির্বাচিত হলে এই রাস্তার যে সমস্যা এবং প্রকট সমস্যাটা সবাই জানে, এই সমস্যাটা তিনি সমাধানের চেষ্টা করবেন এবং কথাও দিয়েছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আমরা সাক্ষী, আমিও সাক্ষী থাকলাম, আমাদের মেহমানও সাক্ষী থাকলো, জেলা মেহমান উনিও বলবেন যে ডাউয়াবাড়ির এই রাস্তাটা আগে করতে হবে। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ঠিক, ঠিক।
এই জন্য তাকে আগে ক্ষমতাটা দিতে হবে, তাকে আগে ক্ষমতায় বসান, তারপরে তিনি যদি আপনাদের এই কাজ করতে গড়িমসি করেন, আমরা সাক্ষী থাকলাম, এই ব্যাপারে আপনাদের পক্ষে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
অবশ্যই।
এটা গেল একটা। 2 নম্বর হলো, আমরা সকলে মুসলমান তো এখানে বেশিরভাগ আমি যা দেখতেছি সবাই কিন্তু মুসলমান। আমাদের বলেন তো মুসলমানদের টার্গেটটা কি? মুসলমানদের টার্গেট হলো আমরা দুনিয়ার জিন্দিগিতে ক্ষণিক সময়ের জন্য আমরা আসছি, এটা হলো আমাদের একটা শর্ট সময়, ক্ষণিক সময়ের জন্য। স্থায়ী সমাধান এখানে হবে না। আমাদের স্থায়ী বাড়ি আমাদের কোনটা বলেন তো দেখি, স্থায়ী বাড়ি কোনটা?
কবর।
আমাদের পৈতৃক ভিটা কোনটা?
আমাদের প্রত্যেক ভিটা কিন্তু জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই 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 বসো বসো। জি জি ভাই, কথা বলছি। আমাদের পৈতৃক ভিটা কোনটা? আমাদের পৈতৃক ভিটা জান্নাত, এটা জানেন না আপনারা সকলে? কথা বলতেছেন না তো?
জানি।
বলেন তো, পিছন থেকে বলেন, আমাদের পৈতৃক ভিটা কোনটা? আমাদের পৈতৃক বাড়ি হলো জান্নাত। আমরা দুনিয়ায় ক্ষণস্থায়ী ভাবে আসছি কিছু সময়ের জন্য। আল্লাহ তাআলা বললেন, যাও, দুনিয়ায় তোমাদেরকে পাঠিয়ে দিলাম, তোমরা যাও, আমার পক্ষ থেকে তোমাদের জন্য হেদায়েত গ্রন্থ যাবে। এই হেদায়েত গ্রন্থ নিয়ে তোমরা যদি আলোচনা করো, পর্যালোচনা করো, এই অনুযায়ী চলাচল করো, আমি তোমাদেরকে আবার ফিরিয়ে আনবো আমার সেই তোমাদের স্থায়ী ঠিকানা জান্নাত। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন জান্নাত যাওয়ার আগে দুনিয়ায় ক্ষণস্থায়ী জিন্দিগিতে আমরা কিছু এখানে হবে আমাদের পরীক্ষা স্বরূপ আমরা আসছি এখানে। এখানে আমাদের চাকচিক্যময় দুনিয়া, এই দুনিয়াকে সাজানো হয়েছে বিভিন্ন প্রকার মানে নাজ নিয়ামত দ্বারা, অর্থ বিত্ত বৈভব দ্বারা সাজানো হয়েছে। এখন আমরা দুনিয়ায় ক্ষণস্থায়ী জিন্দিগিটাকে বেছে নেব নাকি স্থায়ী জিন্দিগিটা বেছে নেব?
স্থায়ী।
স্থায়ী জিন্দিগি বেছে নেওয়ার পূর্বে এই তিন জিন্দিগির পরে আরো একটা জীবন আমাদের আসবে, সেটা আলমে বারজাখ। আলমে বারজাখ মানে হলো কবর, মানে যেখানে আমাদের কবর জীবন হবে। কবর জীবনে তিনটা প্রশ্ন করা হবে। তিনটা প্রশ্নের উত্তর যে সঠিক দিবে তার জন্য চতুর্থ প্রশ্ন করা হবে। চতুর্থ প্রশ্নের উত্তর দেওয়ার পরে তার জন্য স্থায়ী সমাধান একটা হয়ে যাবে কিয়ামত পর্যন্ত। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাকে বলা হবে, প্রথম প্রশ্ন হলো মান রব্বুকা, এটা তো আপনারা জানেন সবাই, অসুবিধা তো নাই?
জানি। না।
মান রব্বুকা, আপনারা জানেন আমার রব কি? রব মানে আল্লাহ।
আল্লাহ।
আসলে আল্লাহ মানে রব বললেই হলো? আপনি দুনিয়ার জিন্দিগিতে রব হিসেবে আল্লাহকে মানেন নাই। দুনিয়ার জিন্দিগিতে আপনি আইনদাতা, হুকুমদাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে মানেন নাই। আল্লাহর বিধান বাস্তবায়নের পক্ষে কখনোই কাজ করেন নাই। আল্লাহর বিধানের বাইরে অন্য কোনো মানুষ যখন আসছে মার্কা নিয়ে, আপনি তাদেরকে সহায়তা করেছেন, সহযোগিতা করেছেন, সিল মেরেছেন। তাহলে বলেন তো, আপনি কি আল্লাহ বা রবকে মেনে নিলেন?
না।
আপনি তো রবকে মেনে নিলেন না। সুস্পষ্ট কথা, আমরা বলছি এখানে আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা বিকল্প কোনো লোকের আইন চাই না। আমরা এখানে অধ্যাপক গোলাম আজমের আইন চাই না, আমরা মতিউর রহমান নিজামীর আইন চাই না, আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আইন চাই না, আমরা সালাফি ভাইয়ের আইন এখানে চলবে না, এখানে ডাক্তার শফিকুলের আইন চলবে না। এই বাংলাদেশ জমিন হলো আল্লাহর, এই জমিনে আল্লাহর আইন চলবে, ঠিক কিনা বলেন? এটা কি আমাদের ইমানি দায়িত্ব কিনা বলেন?
ইমানি দায়িত্ব।
এই ইমানি দায়িত্ব যদি আপনি পালন করতে পারেন, তাহলে আপনি ওই কবরের মধ্যে আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন যে হ্যাঁ, রব্বি আল্লাহ।
ঠিক।
আর যারা কখনোই আল্লাহর আইনের পক্ষে থাকবে না, আল্লাহর আইনের পক্ষে ভোট দিবে না, আল্লাহর আইনের পক্ষে যে সমস্ত লোক থাকে, যে আদর্শ থাকে, সে আদর্শের পক্ষে কাজ করবে না, তারা কখনোই সেখানে বলতে পারবে না আমার রব আল্লাহ। বলতে পারবে দ্বিতীয় প্রশ্ন, প্রথম প্রশ্ন আপনি পাশ করলেন, দ্বিতীয় প্রশ্ন বলা হবে জামা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, কোন আদর্শ নিয়ে দুনিয়া পরিচালিত হয়েছে?
না।
আপনি যদি বলেন আমার আদর্শ ছিল 6 দফা, আমার আদর্শ ছিল 19 দফা, আমার আদর্শ ছিল 41 দফা, আমার আদর্শ ছিল 53 দফা, এই দফার রাজনীতি দিয়ে আপনি কখনো কবরে সওয়াল জবাবে আপনি পারবেন না, পার পেতে পারেন না। আপনাকে বলতে হবে আমার কোনো দফা ছিল না, আমার কোনো রফা ছিল না, আমার কোনো মতাদর্শ ছিল না, আমার আদর্শ ছিল একমাত্র রসুলের আদর্শ, আর আমার জীবন বিধান ছিল একমাত্র ইসলাম।
ঠিক।
কি বলেন, ঠিক কিনা? এটা বলতেই হবে আপনাকে। আর এটা যদি বলতে না পারেন তাহলে আপনি ওখানে দ্বিতীয় প্রশ্নের উত্তরে আটকে যাবেন। কিন্তু বলতে পারবেন তখনই যখন আপনার জিন্দিগিতে আপনি এই ইসলামটাকে জীবন বিধান হিসাবে, রসুলের আদর্শটাকে জীবন বিধান হিসাবে, আলেম ওলামাদের আদর্শটাকে জীবনের বিধান আদর্শ হিসাবে মেনে নিতে পারবেন, তখনই আপনি বলতে পারবেন, তার আগে কিন্তু বলতে পারবেন না। কি বলেন, ঠিক না?
ঠিক।
তারপর তৃতীয় প্রশ্ন হবে মান হাজার রাজুল, who is this leader, ওই ব্যক্তি কে, উনি কে, কোন নেতা উনি? আপনি দুনিয়ার জিন্দিগিতে রসুলের আদর্শ মানেন নাই, রসুলকে নেতা মানেন নাই, আপনি রসুলকে স্লোগানের মধ্যে বলেন নাই যে তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা, এই স্লোগান আপনি বলেন নাই। আপনি বলেছেন অন্য কোন স্লোগান, অন্য কোন নেতার আদর্শ, অন্য কোন মার্কার পিছনে ছুটেছেন। তাহলে আপনি কি কবরের জগতে যা অন্য নেতাকে বাদ দিয়া রসুলকে নেতা হিসেবে চিনবেন?
না।
চিনবেন?
না।
আল্লাহ এতই, ফেরেশতারা এতই বোকা আর আল্লাহ এত একেবারে দুর্বল যে আমরা দুনিয়ার চললাম অন্য নেতার পিছনে, আর কবর যে আমাদের রসুলের নেতা চিনি দিবে দুনিয়ার জিন্দিগিতে যাদের আদর্শ হবে রসুলের আদর্শ, যারা রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করবে, দিনকে প্রতিষ্ঠার জন্য কাজ করবে, সেই দিন তারা বলতে পারবে হ্যাঁ হাজি হি, অথবা উনি হলেন আমাদের সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন আমাদের নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনটা প্রশ্ন সঠিক যখন উত্তর দিয়ে দিলেন, তখন আপনাকে ফেরেশতারা বলবে যে এটা কিভাবে জানছো, এগুলোর উত্তরগুলো কোথায় পাইছেন তোমরা, সঠিক যে দিলেন? তখন বলবে আমরা, আমাদের কাছে রসুলের আদর্শ ছিল এবং আল্লাহর কিতাব ছিল, এই দুইটা সমন্বয় করে দুনিয়ার জিন্দিগি আমরা পরিচালিত করেছি, আর সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আমরা বলতে পেরেছি, বলতে পারছি যে ইনি আমাদের লিডার, এটা দিন ইসলাম আমাদের আদর্শ, এবং আল্লাহ আমার সব জীবন বিধান যত কিছু এসছে সব কিছু আল্লাহর পক্ষ থেকে, এটা বলতে পেরেছি। তখন ফেরেশতারা বলবে কাদ সাদ্দাকতা, তুমি সত্য বলেছো, তুমি সত্য বলছো। তখন ফেরেশতারা বলবে, হাদিস শরীফে আছে, ফেরেশতারা বলবে উনজুর ইলা মাআদাকা, তুমি তোমার স্থানের দিকে তাকাও, তুমি তোমার স্থানের দিকে তাকাও। তাকানো হবে, ভিডিওতে দেখানো হবে, দেখানো হবে যে ওটা একটা জাহান্নাম, আগুন জ্বলছে দাউ দাউ করি, মানুষ চিৎকার করতেছে, আগুনের হা হুতাশ খাচ্ছে সবাই। বলা হবে উনজুর ইলা মাকাদাকা, দেখো তোমার স্থান। সে ব্যক্তি বলবে আমি তো প্রশ্ন উত্তর দিলাম, তিনটাই সব উত্তর দিলাম, আমার স্থান কেন জাহান্নাম? তখন ফেরেশতারা বলবে আবদালাকাল্লাহু মাকাদা মিনান নার ইলাল জান্নাহ, তোমার স্থানটা জাহান্নাম ছিল, কিন্তু আল্লাহ তাআলা তোমার প্রশ্নের উত্তরে সঠিক হয়ে খুশি হয়ে তোমার ওই জাহান্নামটাকে আল্লাহ জান্নাতে পরিণত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সাথে সাথে ওই সিনারি চেঞ্জ হবে, জান্নাতের সিনারি দেখানো যাবে, জান্নাত দেখানো হবে। জান্নাত দেখানোর সাথে সাথে আপনার কবরখানা 70 হাত প্রশস্ত হয়ে যাবে এবং জান্নাতের সঙ্গে আপনার কবরখানা একীভূত হয়ে যাবে, আপনার কবরখানা জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং সেখানে আপনি ঘুমাবেন, চিরস্থায়ী ঘুম, এমন ঘুম ঘুমাবেন। হাদিসে আছে নবদুলহান দুলহাইন, মানে নবদম্পতি বিয়ে হইলে নতুন স্বামী স্ত্রী ফুলশয্যায় যেভাবে ঘুমায়, আরামের ঘুম ঘুমায়, এক ঘুমে কিয়ামতের অনুফিকা ফিসুর, যখন সিংহায় ফু দেওয়া হবে ঠিক সেই সময় তিনি উঠে যাবেন, বলবেন আমি তো একটু আগে ঘুমাইলাম, কে আমাকে ডাকলো এখন ঘুম থেকে উঠে? বলেন না কেন সুবহানাল্লাহ? কি সেই পক্ষে আপনারা থাকতে চান? আপনারা কি সেই ঘুম ঘুমাতে চান? জান্নাতের সেই নাজ নেয়ামত পেতে চান? তাহলে আপনাকে অবশ্যই আল্লাহর বিধানের পক্ষে থাকতে হবে, রসুলের আদর্শের পক্ষে থাকতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? সর্বশেষ কথা বলে আমি শেষ করব। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল বলছেন, হাদিস থেকে শুনুন ভাই, শুনেন শুনেন সবাই আমার কথা শুনুন। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল বলছে, বনি ইসরায়েলরা হইল 72 কাতার, 72 দল, আমার উম্মতেরা হবে 73টা দল। কয়টা দল?
73টা।
আরো এক দল বেশি। এখন হয় নাই? আর বলেন না কেন হয় না? জাসদ বাসদ খেসদ কত কি দল, হ্যাঁ, খেলাফত মজলিস অমুক তমুক, হ্যাঁ, জামাত বিএনপি আওয়ামী লীগ, কত কি আছে না দল আল্লাহ রসুল বলছে আমার উম্মতের হবে 73 দলে ফেরকায় বিভক্ত।
আছে।
সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, 73 দলের মধ্যে কি হবে অবস্থা? সাহাবী বললেন, আল্লাহ রসুল বললেন 72টা দলে চলে যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, সেটা কোন দল? আল্লাহ রসুল বললেন আমার আদর্শ, আমার সাহাবীদের আদর্শ, তাদের অনুসরণ যারা করে, তাদের আদর্শ মেনে দুনিয়ায় যারা চলবে, তারাই শুধু সেদিন জান্নাতে যেতে পারবে, বাকি সব দল জাহান্নামে যাবে। আপনি কোন দলে হতে চান আপনি বলেন এখন। আপনি কি জান্নাতি দলে থাকতে চান নাকি জাহান্নামী দলে থাকতে চান?
জান্নাতি দল, জান্নাতি।
আল্লাহ তাআলা নিজেই বলছেন সূরা বনী ইসরাঈলের 91 নম্বর আয়াতে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন কুল্লা উনাসিন বিইমামিহিম, আমি সেই দিন প্রত্যেক ব্যক্তিকে তার দলনেতা সহ ডাকাবো। হাসরের ময়দানে বলবো তুমি যেই দল করছো দুনিয়ায় সেই লাইনে দাঁড়াও।
এখন আপনার দলনেতা ছিল মদখোর, আপনার দলনেতা ছিল বেনামাজি, আপনার দলনেতা ছিল গাঞ্জাখোর, আপনার দলনেতা ছিল ইসলাম বিরোধী, রসুলের আদর্শের বাইরে। সেই দলনেতার পিছনে আপনাকে দাঁড় করানো হবে, ফেরেশতারা দাঁড় করাই দিবে। আপনি যতই নামাজি হন, হাজি হন, গাজী হন, যাকাত দানকারী হন, মসজিদের মুতওয়াল্লি হন, মসজিদের ইমাম হন, আপনাকে ওই কাতারে দাঁড় করানো হবে। দুনিয়ায় আপনি যে লোকের, যে নেতার পিছনে ছুটেছেন।
ঠিক।
আপনি কি এখন বেনামাজির কাতারে দাঁড়াইতে চান কিয়ামতের মাঠে?
না।
আপনি গাঞ্জারু কাতারে দাঁড়াইতে চান?
না।
আমরা এমন একজন লোকের কাতারে দাঁড়াতে চাই, যে লোক আমাদের দুনিয়া ইমামতি করতে পারে, সেই লোক যেন আমাদের কিয়ামতের মাঠে ইমামতি করতে পারে। ঠিক না ঠিক?
ঠিক।
আমরা এখন একজন, আমি চ্যালেঞ্জ করে বলছি, ডাউয়াবাড়িবাসীকে বলছি, আমাদের জলঢাকায় তিনজন, পাঁচজন, সাতজন যত নেতা দাঁড়াবে এমপি ইলেকশনে, আপনি সালাফি ভাইকে এখানে আনবেন, দাঁড় করাবেন ঈদের ময়দানে, খুতবা দিবে তিনি, নামাজ পড়াবেন, জুমার নামাজ পড়াবে, অন্য নেতাকেও পাঠিয়ে দিবেন, তোমাকেও জুমার নামাজ পড়াতে হবে, খুতবা দিতে হবে, কোরআনের দর্স দিতে হবে। তুমি যদি পারো, তোমার নেতৃত্বে আমরা আছি। কি বলেন, ঠিক কিনা ঠিক? তুমি যদি না পারো, তাহলে তোমাদের নেতৃত্বে আমরা থাকবো না।
না।
আমরা এইখানকার নেতৃত্বে থাকতে চাই, পরকালীন ময়দানেও তোমার নেতৃত্বে আমরা থাকতে চাই। ঠিক না ঠিক?
ঠিক।
অতএব আমরা নেতা সাজাবো, নেতা সাজাবো এমন নেতা, যে নেতা দুনিয়া আমাদের মঙ্গল, পরকালীন জিন্দেগিতে আমাদের মঙ্গল হবে ইনশাআল্লাহ। সকলে বলেন।
ইনশাআল্লাহ।
সকলে আরেকবার জোরে সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এই সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমরা কাজে লাগিয়ে আমরা একজন আদর্শবান নেতাকে পাঠাতে চাই, তার মাধ্যমে কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, ইহজগতের শান্তি পরকাল মুক্তি অর্জন করে নিয়ে আমরাও আমাদের জান্নাতের ঠিকানায় চলে যেতে চাই। ঠিক কিনা ভাই? ঠিক?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুক।
আমিন।
এই কামনা বাসনা করে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যাও, যাও, নামাজে যাও।